যোগ্যতা হারিয়েছে, নির্বাচনে আসার তো প্রশ্নই আসে না। ব্যক্তিগত মত, আওয়ামী লীগ কেন নির্বাচনে আসবে? সে তো পালিয়ে গিয়েছে, সে তার নেতাকর্মীদেরকে এখানে ফেলে রেখে, মানে একটা ডাকাত দল যেরকম বাসায় ডাকাতি করার পরে কোনো একটা ঘটনা ঘটলে তাড়াতাড়ি যে যেভাবে পারে পালিয়ে যায়, শেখ হাসিনা তো তাই করেছে। এখানে ডাকাতি ডাকাতি করে সামহাউ কাউকে তো একটা মেসেজও দেয় নাই, তিনি যে পালিয়ে যাচ্ছেন সেটাও তো কাউকে বলে যায় না যে আমি যাচ্ছি, তোমরা দোয়া করি। তো যারা এরকম করেছে তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করবে না এবং এদেশে নির্বাচনে তারা আসুক সেটা আমি চাইও না এবং বাংলাদেশের জনগণও চায় না। এবং তারা যে কোনো মূল্যে যে কোনো জায়গায় থাকুক না কেন, এই দোসররা ABCD যত টিম গঠন করেই নির্বাচনে আসতে থাক আর যাক, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমি বিশ্বাস করি তারা নির্বাচন পর্যন্তই যেতে পারবে না ইনশাআল্লাহ।
না করেই গিয়েছে।
উনি পদত্যাগ না করলে বাংলাদেশে আসুক, সংসদ তো এখনো আছে, তারপরে প্রাইম মিনিস্টারের ভবন তো গণভবন এখন জনতার ভবনে রূপান্তরিত হয়েছে, আপনি সেখানে গিয়ে ওনাকে অফিস করতে বলেন। উনি পদত্যাগ করে নাই এই কথাটা বারবার বলার অর্থ হচ্ছে এটা একটা ষড়যন্ত্র, মানুষকে উচকে দেয়া। বাস্তবতা হচ্ছে উনি নিজেও জানে যে উনি পতিত স্বৈরাচার এবং ওনার কোনো স্থান বাংলাদেশে নেই। বাংলাদেশের মানুষ নিপীড়িত ছিল, বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, তখন তারা বলতো করোনা, কখনো বলতো ইউক্রেন রাশিয়া যুদ্ধ। বাঙালি মানুষকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে যথেষ্ট পরিমাণ ধৈর্যের পরিচয় দিতে হবে। একটা দেশ মাত্র আপনার ওই অর্থে যুদ্ধ শেষ হয়েছে, তো কোনো সরকারের পক্ষেই হাসিনা চুরি করে গিয়েছে, টাকা পয়সা নিয়ে গিয়েছে, ঋণ করে রেখে গিয়েছে, এইগুলো এসে এখন ইউনূস সাহেবের মাথার উপরে পড়েছে। তো একটা মানুষ তো এটা চাইলেই একদিনই সমাধান করতে পারবে না। যেটা করতে হবে আপনাকে ধৈর্য ধরতে হবে, সহযোগিতা করতে হবে। হ্যাঁ, আমাদের সরকারকেও সবার আগে প্রায়োরিটি দিতে হবে দুইটা ইস্যু, একটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর একটা নিরাপত্তা ব্যবস্থা সুন্দর করা। তবে নিরাপত্তাও আমার কাছে মনে হচ্ছে গত 3 মাসে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে এবং এদেশে কিন্তু এখন ওই আওয়ামী লীগের মতো রাতের বেলা খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন এইটা সংখ্যায় অনেক, মানে নাই বললেই চলে। মানে এ ধরনের আমি রিপোর্ট শুনিনি যে সরকারের পুলিশের হাতে কেউ গুম হয়েছে কিংবা খুন হয়েছে। তো এই জাতীয় জিনিসগুলো ইমপ্রুভ হচ্ছে, আগামী দিনেও এটা হবে। আশা করি আমাদের দেশ এগিয়ে যাবে এবং আপনাদেরও সহযোগিতা করতে হবে যারা মিডিয়ায় কাজ করছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছে, ইউটিউব ভিত্তিক চ্যানেলে কাজ করছে কিংবা জাতীয় মিডিয়ায় কাজ করছেন, আপনাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে। আজকে দেখেন এই 16 বছরের জঞ্জালকে মুক্ত করতে কিন্তু আপনাদের মতো অনেক ছোট ছোট চ্যানেলগুলো কিন্তু আমাদের এই দেশের মানুষের পক্ষের কথাগুলো জাতির কাছে উপস্থাপন করে দেশকে আজকে স্বাধীনতা এনে দিয়েছেন। অতএব দেশের কোনো মানুষই ক্ষুদ্র পার্ট না, আপনিও এই দেশের একজন নাগরিক, আপনার একটা মানে এই দেশটা সম্পর্কে আপনাকেও ভাবতে হবে। অতএব আসুন মানুষকে উচকে না দিয়ে মানুষকে সত্যটা বোঝানো যে আসলে পরিস্থিতি এই, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি নির্বাচন পদ্ধতির মধ্যে যদি দেশটা প্রবেশ করে, আশা করি এই জিনিসগুলো জনগণের কাছ থেকে আস্তে আস্তে লাঘব হবে, কষ্ট দূর হবে এবং বাংলাদেশ একটা জনগণের প্রত্যাশা অনুযায়ী আগামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। সেক্ষেত্রে ছাত্র জনতার পাশেও আমাদেরকে দাঁড়াতে হবে, যারা দেশটাকে স্বাধীন করেছে তাদেরকে নিয়েও আমাদেরকে পরিকল্পনা করতে হবে, তারা যাতে দেশকে নিয়ে আগামীতে ভাবতে পারে, ইয়াং জেনারেশনদের নেতৃত্ব আসতে পারে, শিক্ষিত সজ্জন ব্যক্তিদেরকে ইনক্লুড করতে হবে, এটাই আমাদের চাওয়া।